তো হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি মোবাইল কেনার জন্য চলে এসেছি। একটি মোবাইল নেব আমার স্কোয়াডমেটের জন্য, আইকিউ জেড টেন এক্স এই মোবাইলটি নেব। আমরা মোবাইল চয়েস করছি, এখন টাকাটা দিচ্ছি। টাকা দেওয়া হলে আমরা মোবাইলটি আনবক্স করে আপনাদের দেখাবো। এখন আমার স্কোয়াডমেট মোবাইল আনবক্স করতেছে, আপনি আপনারা দেখুন সে অনেক হ্যাপি, কারণ সে অনেক কষ্ট করে টাকা গুছিয়ে মোবাইলটি কিনছে। তার একটি স্বপ্ন পূরণ হয়েছে। সে অনেক কষ্ট করে টাকা গুছিয়ে মোবাইল কিনছে। কষ্ট করে কোনো কিছু করলে সেটা অনেক খুশি বা অনেক ভালো লাগে, তাই এখন তাকে দেখে বোঝা যাচ্ছে। এই ফোনটি আপনার অনেক গেম খেলার জন্য অনেক ভালো, কম বাজেটে। যাদের বাজেট অল্প তারা এই ডিভাইসটা নিতে পারেন গেম খেলার জন্য। এই প্রসেসরটা অনেক ভালো, আপনারা যদি নেন তাহলে এই ডিভাইসটা নিতে পারেন। তো ভাই আপনারা যারা এই ফোনটি নিতে চান তাহলে নিতে পারেন, কারণ এই ফোনটি কম বাজেটে অনেক ভালো গেমিং পারফরমেন্স দেয়। আমরা ইউজ করছি, অনেকদিন কোনো ল্যাগ বা কোনো ইস্যু নেই। আপনারা যদি বিশ বাইশ হাজার টাকার মধ্যে কোনো ডিভাইস কিনতে চান তাহলে আইকিউ এই ডিভাইসটা কিনতে পারেন। এখন আমরা মোবাইলটা আনবক্সিং করবো। বক্সিং করে এখন মোবাইলের কোয়ালিটি দেখবো। আমার স্কোয়াডমেট টু জি কদর ওয়াইটি, সে অনেক হ্যাপি মোবাইল কিনে। এখন সে আনবক্সিং করতে সেই স্টিকার খুলতে পারছে না, দোকানদার খুলে দিচ্ছে। এই যে খোলা হয়ে গেছে, ভাইয়া খুলে তাকে দেখাচ্ছে। তো এখন দেখুন সে অনেক হ্যাপি মোবাইলটা হাতে নিয়ে, আপনারা দেখতেই পারছেন। এখন মোবাইলটা ওপেন করবে। তো গাইজ আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।